Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Moon. চলে আসি লাইভে Mun online shop থেকে। আশা করি লাইভটা ক্লিয়ার আছে, আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কি না? ভাইরে ভাই, আমার গলা কি পরিমাণ সাদা হয়ে গেছে আল্লাহ। এই যে কালকে ঘইসা ঘইসা ডইলা ডাইলা লাইভ করতেছিলাম, সো আপনারাই এখন তফাৎ দেখতে পারবেন। দেখেন আমার গলা কি পরিমাণ সাদা হয়ে গেছে, দেখেন আমার গলা কি পরিমাণ সাদা হয়েছে, দেখছেন আমার গলা দেখেন। এইটাই হচ্ছে আমার প্রোডাক্টের ম্যাজিক। আপু কেমন আছো? আগে জয়েন হয়েছি। বেলি আক্তার আপু, লাভ you আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো আপু? আর কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই আপু, হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, love you, love you too আপু। আচ্ছা, লাইভটা ক্লিয়ার থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, because একটু নেটওয়ার্কে প্রবলেম করে ফার্স্টের দিকে। সো আপনারা যদি একটু ক্লিয়ার বলেন যে আপু লাইভ ঠিক আছে, তাহলে হচ্ছে আমি প্রোডাক্ট দেখানো শুরু করে দিব। আপু কেমন আছো? অনেক ভালো আছি। আচ্ছা, প্রথমে হচ্ছে আজকে সারপ্রাইজ থাকবে, গতকালকে লাইভের উইনার, গতকালকে লাইভ শেয়ারের উইনার, কমেন্ট শেয়ারের উইনার হয়েছে আমাদের, আমি একটু নামটা বলি, ঈশিতা আপু। ঈশিতা আপু হচ্ছে, ওনার অ্যাড্রেস হচ্ছে সারেংকান্দি চৌকার বাড়ি জামে মসজিদের সামনে। ওকে, এটা হচ্ছে শরীয়তপুরে। দেখেন শরীয়তপুর থেকে আপু উইনার হয়েছে এবং আপুর গিফট কিন্তু আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি আজকে। ঈশিতা রহমান আপু আপনার কিন্তু উইনার হয়েছে। আপু গিফট দেয় নাই আপু। আপু আপু আসসালামু আলাইকুম, কালকে আমি উইনার হয়েছি কিন্তু আমি ইনবক্স করার পরও আমাকে গিফট দেয় নাই। কিভাবে ইনবক্সের ভিতর থেকে কিভাবে গিফট দিবে? ইনবক্সের ভিতর থেকে কিভাবে গিফট দিবে আপু? আপনার অ্যাড্রেস ফোন নাম্বার নিয়েছে, মডারেটর টিম কনফার্ম হয়েছে, এখন আপনার আজকে প্রোডাক্ট সেন্ড হবে। ইনবক্সের ভিতর থেকে কিভাবে গিফট দিবে বলেন আমাকে এটা, ঠিক আছে? কিভাবে হচ্ছে ইনবক্সের ভিতর থেকে আপনাকে গিফট দিবে আপু? আপনি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়েছেন, আপনার এটা কনফার্মেশন আমরা করে দিয়েছি, আজকে সেন্ড হবে গিফট, দুই থেকে তিন দিনের ভিতরে আপনি গিফট পেয়ে যাবেন। সো ইনবক্সে করলেই যে সাথে সাথে গিফট আপনার বাসায় চলে যাবে এরকম কিন্তু না, সময় লাগবে। আপু গলাঘাড় ফর্সা করার জন্য কোন প্রোডাক্টটা হবে দেখাইতেছি আপু, অনেক সুন্দর লাগতেছে, thank you so much আপু। উইনার হওয়ার পরে কোনো গিফট দেওয়া হলো না কেন আপু? এই যে বলে দিয়েছি দুই থেকে তিন দিন সময় লাগবে, প্রোডাক্টটা যাইতে আপনাদের কাছে সময় লাগবে, ঠিক আছে? প্রোডাক্টটা যেতে হচ্ছে আপনাদের ওখানে সময় লাগবে, সো আপনাদেরকে একটু ধৈর্য রাখতে হবে। ওকে, সো এখন হচ্ছে আপনাদের জন্য আজকের গিফট, যারা যারা হচ্ছেন গেমস খেলবেন, আজকের গিফটটা হচ্ছে আমাদের স্যাফরন সাবান, ঠিক আছে? আজকের গিফটটা হচ্ছে আমাদের স্যাফরন সাবান। যারা যারা হচ্ছেন লাইভটাতে এখন জয়েন করতেছেন, আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে আজকের লাইভে আমরা ওয়ান টু থ্রি বলবো, থ্রি বলার সাথে সাথে লাভ রিয়াক্ট দিবেন, দেন হচ্ছে লাইভটা শেয়ার করবেন পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত। এরপরে হচ্ছে আপনারা কমেন্ট করা শুরু করবেন। যে সবচেয়ে বেশি শেয়ার করবেন, যে সবচেয়ে বেশি কমেন্ট করবেন, সে পেয়ে যাবেন আমাদের স্যাফরন সাবান গিফট, সে পেয়ে যাবেন। Thank you so much আপু, লাভ you আপু, লাভ you আপু। অবশ্যই গিফট হাতে পাওয়ার পরে আমাদের গ্রুপে ছবি সহ রিভিউ পোস্ট করবেন, ঠিক আছে? আমাদের স্যাফরন সাবান গিফট পাবেন, ঠিক আছে? স্যাফরন সাবান। আপু লিনোজেক ফেস ওয়াশটা কবে আনবেন? শিপমেন্ট আটকা আছে আপু, একটু সময় লাগতেছে। আর প্রোডাক্ট আসলেই যে সাথে সাথে লঞ্চ করবে এরকম না, প্রোডাক্ট আসার পরে হচ্ছে আমরা এটা কাস্টম ক্লিয়ারেন্স করব, তারপর হচ্ছে এটা বিএসটিআই তে পাঠানো হবে, ল্যাব টেস্টে পাঠানো হবে, ল্যাব টেস্টের পর হচ্ছে বিএসটিআই তে যাবে, বিএসটিআই সার্টিফিকেট করার পরে হচ্ছে এটা লঞ্চ হবে। সো একটু লেন্থ একটু লেন্থি প্রসেস আমাদের, কারণ আমরা কিন্তু ওই যে আনি তার পরের দিনই শিপমেন্ট দেখাই দিই এরকম না, আমাদের প্রোডাক্টটা হচ্ছে অল ওকে হয়ে আসে, তারপর হচ্ছে আমরা লঞ্চ করি। আমরা ওই চকবাজার থেকে প্রোডাক্ট আনি না আপু, এটা বুঝতে হবে আপনাদের। চকবাজার থেকে যদি প্রোডাক্ট আনতাম আধা ঘন্টায় প্রোডাক্ট হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিতে পারতাম, ঠিক আছে? আমি চকবাজার থেকে প্রোডাক্ট যদি আনতাম আধা ঘন্টায় প্রোডাক্ট লঞ্চ করে ফেলতে পারতাম। আমি পারি না, এটা এটা আমার পক্ষে পসিবল না। This is brand. এই পেজটা হচ্ছে একটা ব্র্যান্ডের পেজ, এটা আপনাদের বুঝতে হবে। Mun online shop হচ্ছে একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ড কখনোই হচ্ছে আপনাদেরকে দুই নাম্বারই করবে না। সো আপু আমি চাইলেও হচ্ছে এক ঘন্টায় দুই ঘন্টায় প্রোডাক্ট লঞ্চ করতে পারি না। আমার প্রোডাক্ট আসে এক বছর আগে, ছয় মাস আগে, তারপর হচ্ছে এটা অনেক প্রসেসিং থাকে, প্রসেসিং এর পর হচ্ছে এটা আমরা লঞ্চ করি, এটা বুঝতে হবে আপনাদের। ওকে আপু মুখ ভর্তি ব্রণ আছে, আচ্ছা কার কার মুখে ব্রণ আছে একটু কমেন্ট। আমার ভিউ কই, লাইভের ভিউ কই গেল? এই যে নেটওয়ার্কে যে এত ডিস্টার্ব করে, এত ডিস্টার্ব করে, মানে কি একটা অবস্থা। আপু আমার কমেন্টটা একটু দেখো, বলতেছি আপু। সো এইটা হচ্ছে আমাদের ব্রণের খাজানা। ব্রণ যাদের আছে, আমি আপনাকে বলি যাদের মুখে ব্রণ আছে, একটা দুইটা তিনটা চারটা ব্রণ উঠে, আপনি কি ব্রণের জায়গায় অনেক বেশি পরিমাণ হচ্ছে আপু তোমার অনেক ফ্যান পেজ বানাইছে, ফ্যান পেজ বানাইছে মানে বুঝি নাই আপু। আচ্ছা সো এইটা হচ্ছে আমাদের একনি জেল ক্রিম। যাদের বাজেট কম, একটু ভালো করে শুনেন, যে সকল আপুদের হচ্ছে বাজেট কম, প্রাইজের বাজেট কম, যে আপু আমার কাছে তো অত টাকা নাই, ঠিক আছে অত টাকা নাই আপু আমাকে সস্তার ভিতরে একটা ব্রণের ট্রিটমেন্ট দিবেন। সস্তার ভিতরে হচ্ছে ব্রণের ট্রিটমেন্ট, যেমন অল্প ব্রণ উঠলেই কি সারা মুখে ক্রিম মাখা পসিবল? পসিবল না। আমি আপনাদেরকে বলি যাদের হচ্ছে বাজেট কম তারা হচ্ছেন এই একনি জেলটা নিবেন, ব্রণের উপরে শুধু লাগাবেন, সারা মুখে না।
যেখানে ব্রণ থাকবে সেখানে আমাদের এগুলা এক একজন কাস্টমার পনেরো বিশটা করে নেয়, পনেরো বিশটা করে নেয় যে আপু আমার তো বারো মাসই ব্রণ থাকে। বারো মাসে ব্রণের জন্য কি করে, যখনই ব্রণটা উঠে কাস্টমার হচ্ছে কটন বারের সাহায্যে, এই যে এইটা হচ্ছে দেখেন একটা টিউব, এটা কিন্তু মেডিকেটেড প্রোডাক্ট, এইটা কিন্তু মেডিকেটেড প্রোডাক্ট, ঠিক আছে? এটা ডক্টররা রিকমেন্ড করে, এটা ডক্টররা রিকমেন্ড করে, এটা কিন্তু অনেক আপুরা ডক্টরের কাছ থেকে সাজেশন নেয়, ঠিক আছে? এটা আমাদের মেডিকেটেড প্রোডাক্ট। একনি জেলটা আপনি জাস্ট হচ্ছে কটন বারের সাহায্যে যেখানে মনে করেন আপনার এইখানে ব্রণ আছে, আপনি এইখানে এটা লাগাবেন, এইখানে এটা লাগাবেন, মুখ ধোয়ার পরে এটা লাগাবেন, তিন থেকে চার মিনিট রাখবেন, তারপরে আবার ধুয়ে ফেলবেন, তিন থেকে চার মিনিট রাখবেন, তারপর হচ্ছে ধুয়ে ফেলবেন, আপনার কাজ শেষ, আপনার কাজ শেষ, ঠিক আছে? আপনার কাজ শেষ। সো এই যে একনি জেল ক্রিমটা, একনি জেল ক্রিমটা হচ্ছে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ ভাইরাল আমাদের, ঠিক আছে? প্রচুর পরিমাণ ভাইরাল। এইটা যারা একবার ইউজ করবেন তারা এইটা ছাড়া আসলে চলে না। এইটা আপনার পাকা ব্রণ, কাঁচা ব্রণ, শুকানো ব্রণ, এইটা দেখেন এই যে আমাদের রিভিউ আসছে, এইটা হচ্ছে আমাদের রিভিউ আসছে। আমরা একটু আপনাদেরকে রিভিউটা দেখাই, তাইলে বুঝতে পারবেন যে আমাদের এটা কত ভালো রিভিউ আসছে। দেখেন কাস্টমারের মুখের ভিতরে ব্রণ ছিল, সে একটা নিছে, কাস্টমারের মুখের ভিতরে দেখেন ব্রণ ছিল। এই যে দেখেন আমি আপনাদেরকে লাইভ রিভিউ দেখাই, হ্যাঁ আমি আপনাদেরকে হচ্ছে লাইভ রিভিউ দেখাই। দেখেন কাস্টমারের মুখের ভিতরে হচ্ছে কি পরিমাণ হচ্ছে ব্রণ ছিল, কি পরিমাণ, আমি একটু জুম করে দেখাই তাইলে আরো আপনাদের বুঝতে সুবিধা হবে। জাস্ট দেখেন এরকম ব্রণ ছিল। তো সে যখন আমার প্রোডাক্টটা ইউজ করা শুরু করে, একনি জেল ক্রিমটা যখন হচ্ছে ইউজ করা শুরু করে, তখন হচ্ছে তার ব্রণটা দেখেন মাশাআল্লাহ বলেন, দেখেন তার ব্রণ কই কই ব্রণ ছিল আর কই হয়ে গেছে, কোথায় ব্রণ ছিল কোথায় হয়ে গেছে, এটা কিন্তু তার পনেরো বিশ দিনের তফাৎ। হ্যাঁ এই যে দেখেন কাস্টমারের রিভিউটা দেখেন, আমি আপুর নামটাও দেখাই দেই। লিনোজেক face wash and first clean জেলটা ইউজ করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসছে, আর হেলদি লাইফস্টাইলের কারণে। Thank you so much আপু। এই যে দেখেন ফাতেমা আপু আমাদের রিভিউ দিছে, সে হচ্ছে আমাদের মুখ ধোয়ার ফেস ওয়াশ নিয়েছে আর একনি জেলটা নিয়েছে, তার ব্রণ চলে গেছে আলহামদুলিল্লাহ। আপনার মুখে যদি ব্রণ থাকে আপনি ফার্স্ট ক্লিন জেলটা এইভাবে কটন বারের আগায় করে লাগাবেন, ঠিক আছে? এইভাবে কটন বারের আগায় করে লাগাবেন, দেন দেখবেন যে যত ব্রণ থাকুক না কেন আপনার ব্রণগুলো একদম পার্মানেন্ট চলে যাবে। আপনার মুখে যত ব্রণ থাকুক না কেন আপনার মুখে ব্রণটা হচ্ছে পার্মানেন্ট, একদম টোটালি হচ্ছে এটা পার্মানেন্ট কাজ করে, এটা টোটালি হচ্ছে পার্মানেন্ট কাজ করে। দেখেন এই যে আমাদের রিভিউ দেখেন, আমরা কিন্তু রিভিউ এগুলো আপলোডই করি না। এই যে দেখেন বিনতে আপু আমাদের রিভিউ দিছে, আমরা কিন্তু এই রিভিউগুলো এখনো আপলোডই করি না, পাবলিশই করি না। আমাদের প্রচুর রিভিউ আপু, হিউজ পরিমাণে। এই যে দেখেন কাস্টমাররা কি পরিমাণ খুশি হয়ে আমাদের রিভিউ দেয়, কাস্টমাররা কি পরিমাণ হচ্ছে খুশি হয়ে আমাদের রিভিউ দেয়। দেখেন ইনবক্সে দেখেন, আমরা এগুলো দেখছেন আমরা পোস্ট করি, আমরা এগুলো পোস্টও করি না, আমরা এগুলো পোস্টও করি না, কারণ আমরা জানি যে আমাদের প্রোডাক্ট কেমন, ঠিক আছে? যখন আপনি আমাদের প্রোডাক্ট ইউজ করবেন তখন আপনি জানবেন আপু কালো কালো হয়ে গিয়েছে কি মাখতে হবে। কালো হয়ে গেলে ডাইরেক্ট খাজানা ক্রিমটা মাখবেন, যেমন এই আপুটা খাজানা ক্রিমের রিভিউ দিয়েছে, দেখেন কি পরিমাণ হচ্ছে আমাদের রিভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম কার্টুন ভরে ভরে নেয়, কার্টুন ভরে ভরে নেয়, ঠিক আছে? ওনার বিল প্রায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার বিল করে কাস্টমার, ঠিক আছে? এরকম কার্টুন ভরে ভরে নেয়, এরকম কার্টুন ভরে ভরে আমাদের প্রোডাক্ট পারচেস করে ভাই, এরকম কার্টুন ভরে ভরে। দেখেন এই যে দেখেন অ্যাঞ্জেলাপুর রিভিউ দেখেন, মাশাল্লাহ, তার এখনকার ছবি আর আগের ছবি, আগে কত কালো ছিল আপুটা, আগে কত কালো ছিল, বাট এখন দেখেন আপুটা কত সুন্দর হয়েছে। তো এরকম হচ্ছে হাজার হাজার আপু আমাদের রিভিউ আছে, হাজার হাজার রিভিউ আছে। আমরা এগুলো পোস্ট করি না, because কি জানেন, আমরা রিভিউ এই কারণে পোস্ট করি না কারণ আমাদের রিভিউ গুলো বেশিরভাগই চুরি হয়ে যায়। তো আমাদের রিভিউ গ্রুপে যদি আমি আপনাদেরকে দেখাই, জাস্ট দেখেন যে কি পরিমাণ হচ্ছে কাস্টমারদের রিভিউ। আমরা এগুলা পোস্ট করি না, আমরা এগুলা পোস্ট করি না। দেখেন এই যে আমাদের হানি জেলের রিভিউ দেখেন, হানি জেলের রিভিউ দিয়েছে, দেখছেন? এরকম গ্লোয়িং ত্বক আপনি পাবেন যখন আপু। স্বর্ণালী আক্তার, আপনারা মিথ্যা কথা বলেন, আপনারা বলছেন যারা টাকার জন্য স্কিন কেয়ার করতে পারে না তাদের পাঁচজনকে এক বছরের স্কিন কেয়ার প্রোডাক্ট দেওয়া হবে, কমেন্ট করলে কিন্তু দেন না, দেন না, দেন না। আচ্ছা স্বর্ণালী আক্তার আপু, হ্যাঁ আপু আমি মিথ্যা কথা বলি, ঠিক আছে, আপনি খুশি থাকেন, আপনি খুশি থাকেন, ঠিক আছে। আপনাকে একটু ব্লক মারি, আপনাকে আগে হচ্ছে আমি পেজ থেকে আগে ব্লক মারি, ঠিক আছে? এই মেন্টালিটি নিয়ে আপনি আমার পেজ থেকে এক বছরে দেড় লাখ দুই লাখ টাকার প্রোডাক্ট নিয়ে চলে যাবেন, এই মেন্টালিটি, এই মুখের ভাষা নিয়ে ভাই দরকার নাই তো, আমার প্রোডাক্ট প্রোডাক্ট দেওয়ারই দরকার নাই, ঠিক আছে? আমার ফ্রিতে প্রোডাক্ট দেওয়ারই দরকার নাই। এর জন্য আমি কিছু মহিলাদের জন্য, আমি কিছু মানে মহিলাদের কথাবার্তার জন্য হচ্ছে আমি প্রোডাক্ট ফ্রিতে দিই না, ঠিক আছে? কিছু মহিলাদের কথাবার্তার জন্য, কথাবার্তার ধরন এত খারাপ, এত বস্তি টাইপের, এত বস্তি টাইপের, ঠিক আছে? এর জন্য হচ্ছে আমরা ফ্রিতে প্রোডাক্ট দেই না, এর জন্য ফ্রিতে প্রোডাক্ট দেওয়া বন্ধ করে দিছিলাম, ঠিক আছে? এর জন্য হচ্ছে আমরা আমাদের এই বস্তি টাইপের মহিলাদের জন্য আমরা ফ্রিতে প্রোডাক্ট দেই না। এগুলা হচ্ছে বস্তি, এগুলা বস্তির থেকেও খারাপ, সো এর জন্য এগুলারে প্রোডাক্টও দেই না আমরা, এগুলা ব্যান করে দেই ডিরেক্ট। সো এটা হচ্ছে কথা। সো আপনি যখন আমাদের প্রোডাক্ট ইউজ করবেন, আপনি তফাৎটা আপনি নিজের চোখে দেখবেন। আপু লাল চাদর নিয়েছে, আমার রিভিউ দেখে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। নীল আকাশ আপু এখন রিভিউ দিবা আপু, নাইলে খবর আছে। আপনি আমার পেজে আসছেন, আমার পেজে থেকে এক লাখ দেড় লাখ টাকার প্রোডাক্টের উইনার হতে, আর আপনি এসে বলতেছেন আপনি মিথ্যা কথা বলতেছি, আপনি এসে বলতেছেন আমি মিথ্যা কথা বলতেছি। The hell are you? আপনি আমার পেজে এসে আমাকে বলতেছেন আমি মিথ্যা কথা বলতেছি। ভাই আমার মতো গিফট কয়জন সেলার আপনাদেরকে দিবে? আমার মতো অফার কয়জন সেলার আপনাদেরকে দিবে? দিবে না, জীবনেও দিবে না। আমি এখন অফার দেওয়া বন্ধ করে দিছি এই সব মহিলাদের জন্য, এইসব মহিলাদের জন্য আমি অফার দেওয়া বন্ধ করে দিছি যে আমি অফার দিব না, যা রেগুলার প্রাইসে সবাই কেনুক, সমস্যা নাই।
রেগুলার প্রাইসে সবাই কিনুক, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আমি নিজে হচ্ছে এগুলারে হচ্ছে এই যে দেখেন শাশুড়িদেরকে ইউজ করাইতেছে, দেখছেন কত বয়স্ক মহিলা, কত বয়স্ক লাল চন্দনের প্যাক দিছে, দেখেন মেস্তা পড়ে গেছে, লাল চন্দনের প্যাক ইউজ করছে, দেখছেন? এগুলা হচ্ছে আমাদের কাস্টমারদের হাজার হাজার রিভিউ ভাই, আমরা এগুলা পোস্ট করি না, আমরা এগুলা হচ্ছে পোস্ট করি না। এগুলা পোস্ট করলে কি হয় জানেন, চুরি হয়ে যায় আমাদের রিভিউগুলা। আমাকে কি দিবেন আপু? পেজে অ্যাক্টিভ থাকেন, অ্যাক্টিভ থাকলে আমরা সবাইকে গিফট করব। পেজে অ্যাক্টিভ থাকেন আপু, পেজে হচ্ছে অ্যাক্টিভ না থাকলে আপনি উইনার হবেন কিভাবে বলেন? এই যে তেলের রিভিউ দেখেন, টাক মাথায় চুল হয়, তেলের রিভিউ দেখেন, টাক মাথায় চুল হবে। আপনি যখন আমাদের তেলটা ইউজ করবেন, আপু মেলা কবে দিবা? দিব আপু, আমি তো বিশ তারিখ দেশের বাইরে চলে যাচ্ছি রে সোনা, আমি অনেক দিনের জন্য দেশের বাইরে চলে যাচ্ছি। সো তোমাদের যার যে প্রোডাক্ট লাগবে নিয়ে নাও। দেখো আমরা এগুলো পোস্ট করি, আমাদের কয়টা রিভিউ তোমরা পোস্ট করতে দেখবা বলো, কয়টা রিভিউ তোমরা পোস্ট করতে দেখবা ভাই? আমরা আমরা যে বললাম যে আমাদের প্রোডাক্ট যখন তুমি ইউজ করবা, তুমি আমাদের প্রেমে পড়ে, এই কাস্টমারের স্কিন দেখছেন কি হয়ে গেছে, দেখেন এই যে দেখেন এই স্কিন আর এই স্কিন দেখা চিনা যায় কাস্টমারদেরকে। মঞ্চে আপনার সবগুলো প্রোডাক্ট নিয়ে নেই আলহামদুলিল্লাহ আপু। এই যে দেখেন আমাদের প্রোডাক্ট যখন আপনি ইউজ করবেন এর থেকেও বেশি সুন্দর হবেন, এর থেকেও আপনি চৌ ডাবল সুন্দর হবেন। দেখেন এই যে মারিয়া জাহান আপু রিভিউ দিছে লাল চন্দন প্যাকের, এটা এইটা কিসের রিভিউ? এই যে দেখেন ভিডিও করে দিছে কাস্টমাররা। সো প্রোডাক্ট যদি ভালো না হইতো, প্রোডাক্ট যদি কাজ না করতো, প্রোডাক্ট যদি আমাদের ফিডব্যাক না আসতো, তাইলে কি কাস্টমাররা এত সুন্দর করে রিভিউ দিত? আবার এত সুন্দর করে এত ভিড় থাকতো আমাদের শোরুমে? আপনারাই বলেন, আপনারাই বলেন। এই যে দেখেন স্কিন দেখেন কাস্টমার, আর আমার প্রোডাক্ট ইউজ করার পরে কাস্টমারদের স্কিন কত সুন্দর হয়ে গেছে, মাখনের মতো হয়ে গেছে, দেখছেন তফাৎ দেখেন। এইটা হচ্ছে আপু আমিও তেলের রিভিউ দিব কয়েকদিন পর। আচ্ছা সো এইটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, হ্যাঁ মানে আমার প্রোডাক্টের রিভিউ। আপনি যখন আমার প্রোডাক্ট ইউজ করবেন আপনি বুকে হাত দিয়ে বলতে বাধ্য হবেন যে না আপু তোমার প্রোডাক্ট বেস্ট, ঠিক আছে, আমার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। যাদের মুখে ব্রণ আছে তারা হচ্ছেন আমাদের একনি জেল ক্রিমটা ইউজ করবেন। একনি জেল আপু লাল চন্দনের রিভিউ দেখে তোমারই মাথা নষ্ট হয়ে যাবে। নীলাকাশ আপু সুন্দর করে ছবি সহ ভিডিও করে দিবা, ঠিক আছে, রিভিউ দিবা, সুন্দর করে রিভিউ দিবা, গিফট পাবা, ঠিক আছে। যারা যারা রিভিউ দিতে চাও সুন্দর করে ছবি প্রোডাক্ট এইভাবে ধরে অবশ্যই, কারণ আমাদের রিভিউ তো চুরি হয়ে যায়, সো প্রোডাক্ট ধরে এভাবে রিভিউ দিবা, তুমি উইনার হবা। যে রিভিউ দিবেন সেই গিফট পাবেন। সো আমাদের প্রোডাক্ট ফেজের কাছে ধরে রিভিউ দিলেই আপনি উইনার হবেন। সো সুন্দর সুন্দর করে হচ্ছে আপনাকে রিভিউ পোস্ট করতে হবে। যত বেশি সুন্দর রিভিউ দিবেন আপনি কিন্তু উইনার হয়ে যাবেন। যত বেশি পরিমাণ হচ্ছে আপনি রিভিউ দিবেন, ঠিক আছে, তত বেশি কিন্তু আপনি উইনার হওয়ার চান্স থাকবে। আচ্ছা এইটা হচ্ছে একনি জেল ক্রিম আটশো নব্বই, আটশো পঞ্চাশ না আটশো নব্বই, এইরকম একটা প্রাইস হবে। যাদের লাগবে এটা নিবেন, শুধুমাত্র একটা কটন বার কিনে নিবেন, যেখানে যেখানে ব্রণ আছে জাস্ট লাগাবেন, তিন মিনিট রাখবেন ধুয়ে ফেলবেন, লাগাবেন তিন মিনিট রাখবেন ধুয়ে ফেলবেন। আপু আমি তিনটা জেল ইউজ করে রিভিউ দেখবা, দিয়ে দিও। আপু তোমার লাল চন্দনটা অনেক জোস, কেন তুলনা হয় না? Thank you so much আপু। এখন আমি দেখাবো যারা আনলিমিটেড ফর্সা হতে চান, কম বেশি কিন্তু ফর্সা হওয়ার শখ কিন্তু সবারই থাকে, কম বেশি কিন্তু হচ্ছে ফর্সা হওয়ার শখ কিন্তু সবারই থাকে। সো ফর্সা হওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু আপনি কোন প্রোডাক্ট দিয়ে ফর্সা হচ্ছেন এইটা কিন্তু সবচেয়ে বড় একটা ফ্যাক্ট। আপনি কোন প্রোডাক্টটা দিয়ে ফর্সা হচ্ছেন, আপনি কোন প্রোডাক্টটা দিয়ে সুন্দর হচ্ছেন, এইটা কিন্তু হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট। আপনি কি আজে বাজে প্রোডাক্ট দিয়ে ফর্সা হচ্ছেন, আপনি কি নকল প্রোডাক্ট দিয়ে ফর্সা হচ্ছেন, এগুলা হচ্ছে আপনার স্কিনটাকে টেম্পারালি নষ্ট করে দিবে। আপনি আপনার স্কিনটাকে সুন্দর রাখার জন্য খাজানা ক্রিম মাখতে হবে, যেটা মেখে আমি কালো থেকে ফর্সা হয়েছি। আমার নিজের ছবি দেখলে আমি নিজেই হাসি যে আল্লাহ এই কালা মেয়েটা আমি ছিলাম। এখন আমি আমার নিজেকে আয়নায় দেখতে ভালো লাগে। আমি সারাদিন এখন আয়নার সামনে থাকি, আমি ভিডিও বানাই, আমি নিজের ছবি তুলি। আগে আমার ছবি তুলতেও ভালো লাগতো না। এই ক্রিমটা আপনি আজীবন ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপনি ছেড়ে দিলেও কালো হবেন না যদি আপনি সঠিক নিয়মে স্কিন কেয়ার করেন। আমি নিজে এটা ইউজ করেছি, এটা আরো চার বছর আগে আমি ব্যবহার করা শেষ করছি। চার বছর আগে আমি খাজানা ক্রিম ইউজ করেছি। আমি কিন্তু এখন খাজানা ভুলেও মাখি না, কারণ এটা মাখলে আপু আমি অতিরিক্ত সাদা হয়ে যাই। আমি মাঝখান দিয়ে দুই দিন স্যাফরন মাখছি, সবাই বলতেছে আপু আমি নাকি সার্জারি করে আসছি ব্যাংকক থেকে। বাট বাই the way আমি কোনো সার্জারি করে আসি নাই, আমি কোনো হোয়াইটনিং ইনজেকশন নিয়ে আসি নাই বা কোনো লেজার করে আসি নাই। আমাকে যে আগে যেরকম লাগতেছে এখন এখন হয়তো আমাকে আরো ফর্সা লাগে, এখন আমাকে আরো বেশি ফর্সা লাগে because আমার খাজানা ক্রিম। খাজানার আসলে আসলে মনে হয় আমি এটা ঘ্রাণ শুকে ফর্সা হয়ে যাই, এটার আমি ঘ্রাণ শুকে ফর্সা হয়ে যাই। এটা হচ্ছে এমন ক্রিম যারা একদম জন্মগত কালো থেকে ফর্সা হতে চান তারা নিবেন হচ্ছে খাজানা ক্রিম। আপু আমি তো টাকার জন্য নিতে পারি না, রিভিউ কিভাবে দিব, গিফট কিভাবে পাবো? আপু প্রোডাক্টটা আপনি টাকা দিয়েই কিনতে হবে, বাট আপনি যদি উইনার হতে চান সেক্ষেত্রে রেগুলার হচ্ছে পেজে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে? আপু আপনার ফেজে কি পিম্পল ওঠে? অবশ্যই ওঠে। এই যে আমার এখানে পিম্পল উঠছিল, পিম্পল তো উঠবেই। পিম্পল অনেক কারণে হয়, পিরিয়ডের প্রবলেম কারণে হয়, পানি কম খেলে হয়, টেনশন বেশি করলে হয়, মেকআপ ঠিকভাবে ক্লিন না করলে হয়, তারপর সানস্ক্রিন ঠিকভাবে ক্লিন না করে হয়, অনেকের হরমোনাল ডিসব্যালেন্সের কারণে হচ্ছে পিম্পল হয়। বিভিন্ন কারণে আপুরা পিম্পল হয়, বিভিন্ন কারণে, একটা দুইটা কারণে পিম্পল হয় না। যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু অনেক বেশি পরিমাণ হচ্ছে পিম্পল হয়। সো এই পিম্পলটা হওয়াটা কোনো রোগ না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মানুষ যেহেতু রক্তে মাংসে গড়া মানুষ, তো মানুষের আসলে পিম্পল হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। আমার নিজেরও পিম্পল হয়, সো পিম্পল হইলে আমি খুশি হই, কারণ আমার জাদু জাদু প্রোডাক্ট আছে, এগুলা মাইখা মাইখা আমি আরো আপনাদেরকে দেখাইতে পারি আমার চেঞ্জটা। আপু তোমার তোমার প্রোডাক্ট কেনার অনেক ইচ্ছা, ইনশাল্লাহ আপু তোমার প্রোডাক্ট কেনার আমার স্বপ্ন। ওরে বাবারে বাবা, সবার স্বপ্ন, কারো ইচ্ছা। দেখেন এটা ড্রিম আসলে। Mun online শপের প্রোডাক্ট মাখাই মানে আপনার কপাল খুলে গেছে, কারণ আপনার স্কিন সুন্দর হয়ে যাবে, আপনি নিজের প্রেমে পড়ে যাবেন। এইটা ছেলেরা মাখতে পারবেন, মেয়েরা মাখতে পারবেন। যারা বলেন যে আপু আমি তো জন্মগত কালো, আমি কি ফর্সা হব, তাদের জন্য একটা মজার জিনিস হচ্ছে আমি নিজেও জন্মগত কালো। সো এই কালো থেকে কিন্তু আমি ফর্সা হয়ে দেখাইছি একটা ক্রিম মেখে। আমি কিন্তু আমি কোনোদিনও দেখবেন না বলি যে আমি এই ক্রিম মেখে ফর্সা হয়েছি, আধা ঘন্টা পর বলবো আর এক ক্রিম মেখে ফর্সা হয়েছি, তার দুই দিন পর বলবো এইটা খেয়ে ফর্সা হয়েছি। নেভার এভার। আমি জন্মগত কালো থেকে আপু ফর্সা হয়েছে এই ক্রিম মেখে। সো আমি এটার কথা বলবো না তো কোনটার কথা বলবো? আপনারাই বলেন, আমি হান্ড্রেড পার্সেন্ট এটার কথা বলবো। তোমার থেকে লাল চন্দন দই জেল নিয়ে অনেক ভালো হয়েছে স্কিন, আলহামদুলিল্লাহ আপু। লাল চন্দন দই জেল, সিরাম এগুলো অনেক স্কিনকে সুন্দর করে। এগুলো আপনারা যারা না ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন না। আমাদের এই প্রোডাক্টগুলো এত রিভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ আপু আমাদের এই প্রোডাক্টের রিভিউ। এইটা হচ্ছে খাজানাটা, এটার আমরা অফার দিয়ে দেই, দাঁড়াও এটার অফার দিয়ে দেই। হ্যাঁ, যারা অফার প্রাইসে নিতে চাচ্ছ তারা একটু কমেন্ট করে ফেলো যে আপু আমি অফার প্রাইসে নিতে চাই। এটাতে অফার দিব, খাজানাতে অফার দিব। খাজানার রেগুলার প্রাইস হচ্ছে একুশশো টাকা, ডিসকাউন্টে পাবেন আঠারোশো নব্বই টাকা। সাথে একটা ব্রকলি সাবান গিফট পাবেন যারা একটা কিনবেন। যারা দুইটা খাজানা যারা দুইটা খাজানা ক্রিম কিনবেন, যে আপু আমি তো দুইটা খাজানা ক্রিম কিনবো, তারা হচ্ছেন গিফট পাবেন হচ্ছে একটা ফেস ওয়াশ মুখ ধোয়ার জন্য। তারা হচ্ছেন মুখ ধোয়ার জন্য একটা ফেস ওয়াশ গিফট পাবেন। আমি আবারও বলি, যারা দুইটা খাজানা ক্রিম কিনবেন তারা মুখ ধোয়ার জন্য একটা ফেস ওয়াশ পাবেন। আর যারা তিনটা খাজানা কিনবেন, আপনি তো ডিসকাউন্ট পাচ্ছেনই, সাথে কিন্তু আবার দুইটা গিফট পাবেন। একটা সাবান গিফট পাবেন, একটা হচ্ছে ফেস ওয়াশ গিফট পাবেন। একসাথে দুইটা আইটেম আপনি গিফট পাচ্ছেন, একসাথে দুইটা আইটেম আপনি গিফট পাচ্ছেন। দাম কত টাকা? আচ্ছা, খাজানা একটার দাম হচ্ছে একুশশো, ডিসকাউন্টে আঠারোশো নব্বই। আমি আবারও বলি, আপনি একশো টাকার ক্রিম মেখেও ফর্সা হবেন, বাট আপনার স্কিন কিন্তু নষ্ট হয়ে যাবে। আপু আমি কালকে আপনার চট্টগ্রাম আউটলেটে গেছি। আচ্ছা, চিটাগং এর কাস্টমাররা কোথায়? চিটাগং এর কাস্টমাররা একটু হাত তোলেন তো। স্যাফরন নাইট ক্রিম ইউজ করেছি, অনেক ভালো, ব্রণের সব দাগ চলে গেছে আলহামদুলিল্লাহ। স্যাফরন বডি ক্রিমের অফার দিবেন না? না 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 না, প্রোডাক্ট নাই। কত লস করব বলেন? আপনাদেরকে অফার দেই ভালোবেসে, কিন্তু আপু সবসময় তো লস করা আসলে পসিবল হয় না, কারণ এটা তো আমার প্রতিষ্ঠান, তাই না? একটা প্রোডাক্টে আপনার বছরে পাঁচবার ছয়বার অফার দেওয়া যায়, কিন্তু রেগুলার তো আপু অফার দেওয়া যায় না, এটা বুঝতে হবে। কারণ আমার এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট না যে আমি কিনে আইনা একশো টাকায় কিনে আইনা এক হাজার টাকায় বেশি না, এরকম তো না আপু। আমি অফার দেই, ঠিক আছে, এটা আপনাদের বুঝতে হবে।
আপু আমার স্কিন আজে বাজে ক্রিম দিয়ে নষ্ট হয়ে গেছে, স্কিন জ্বালা পোড়া করে, সেন্সিটিভ স্কিন, স্যাফরন খাজানাটা ইউজ করতে পারবো না? আপনি সবার আগে হচ্ছে সুদিং জেল দিবেন, আমাদের হানি সুদিং জেলটা। যারা পাকিস্তানি ক্রিম মেখে স্কিন নষ্ট করে ফেলছেন তারা হচ্ছেন ডক্টর হোয়াইটের সাবানটা ইউজ করবেন, তারা ডক্টর হোয়াইটের সাবানটা ইউজ করবেন, সাথে হচ্ছে হানি সুদিং জেলটা ইউজ করবেন। এই দুইটা প্রোডাক্ট দিবেন, আর সাথে দুই ফোঁটা সিরাম দিবেন, সাথে রাতে ঘুমাতে যাওয়ার আগে দুই ফোঁটা সিরাম দিবেন। চট্টগ্রামের কাস্টমার আপু, জেরিন আপু। আচ্ছা, তো এই তিনটা প্রোডাক্ট হচ্ছে যাদের পাতলা স্কিন নষ্ট হয়ে গেছে, ডক্টর হোয়াইটের সাবানটা ন্যাচারালি ফর্সা করবে আপনাকে এবং স্কিনটাকে পার্মানেন্ট হোয়াইটনিং করবে। যারা পার্মানেন্ট ফর্সা হতে চান তারা ডক্টর হোয়াইটের সাবান ইউজ করবেন, এইটা আপনাকে পার্মানেন্ট ফর্সা করবে। লিচু জেলটা হচ্ছে আপনার ড্যামেজ স্কিন, সেন্সিটিভ স্কিনটাকে ঠিক করবে, যেটা আপনার স্কিনটা পাতলা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কোনো কিছু কাজ করতে পারেন না, হাত লাগলেও জ্বালা পোড়া করে, স্কিনে গর্ত হয়ে গেছে, জ্বালা পোড়া করে, চামড়া উঠে গেছে, চামড়া ছিলে গেছে, যে কোনো টাইপের প্রবলেমের জন্য আপনি হচ্ছেন হানি জেলটা ইউজ করবেন। এইটা আপনার স্কিনের খাবার, এইটা আপনি যত আপনার ফেসে লাগাবেন তত আপনার স্কিনটাকে খাবার দিবে, শীতল করবে। স্কিনটাকে শীতল রাখার জন্য আপনাকে হানি জেলটা ইউজ করতে হবে। এটার প্রাইস হচ্ছে আমাদের ছয়শো নব্বই টাকা। আর সিরাম, সিরাম আসলে নিয়ে বলার কিছুই নাই যে এই সিরামটা আমি এক টানা পাঁচটা বছর সেল করতেছি। এই সিরামটা আমি এক টানা হচ্ছে পাঁচ বছর সেল করি। এটা হচ্ছে বুস্টার সিরাম। বুস্টার সিরামটা হচ্ছে আমি টানা পাঁচ বছর সেল করতেছি, যেটার আসলে কোনো বিকল্প আজ পর্যন্ত আমি পাই নাই। এটার ভিতরে কি আছে জানেন? নিয়াসিনামাইড আছে। আর নিয়াসিনামাইড কিন্তু মুখের গর্ত পর্যন্ত রিমুভ করে ফেলে। যাদের মুখে দাগ আছে, যে আপু আমার তো ব্রণের দাগ আছে, এটা ইউজ করেন দাগ চলে যাবে। আপু আমার মুখে মেস্তার দাগ আছে, মেস্তার দাগ ইউজ করেন এটা চলে যাবে। আপু আমার তো স্কিনে গর্ত আছে, গর্তর উপরে ইউজ করেন, গর্ত পাঁচ ছয় দিন পর দেখবেন চলে গেছে। পোর্স থাকলে তো কথাই নেই, পোর্স আরো তাড়াতাড়ি মিনিমাইজ হয়ে যায়, দুই তিন দিন ইউজ করলেই দেখবেন যে পোর্সটা চলে গেছে। সো এই প্রবলেমের জন্য এই সিরামটা, সো ড্যামেজ স্কিনের জন্য এই তিনটা প্রোডাক্ট সবার আগে ইউজ করবেন। এরপরে আমি আপনাকে ফর্সা হওয়ার জন্য একটা ক্রিম দিলে আপনি ফর্সা হয়ে যাবেন। বাট আপনার যে স্কিনটা ড্যামেজ হয়েছে, আপনার যে স্কিনটা নষ্ট করে ফেলছেন, এইটাকে আগে ঠিক করতে হবে, ঠিক আছে? হানি সুদিং জেল নিয়ে আসলে বলার কিছুই নাই। হানি সুদিং জেলটা এপার ওপার আপনার স্কিন ঠিক করবে। মুখে কোনো সমস্যা নাই, আমি শুধু ফর্সা হতে চাই, কোন ক্রিমটা ইউজ করবো? আচ্ছা, মুখে কোনো সমস্যা না থাকলে একটা প্যাক নিবেন, একটা প্যাক নিবেন, একটা সাবান নিবেন, একটা ক্রিম নিবেন, খাজানা, ঠিক আছে? আর অবশ্যই সবাই সানস্ক্রিন ইউজ করবেন। সানস্ক্রিন না মাখলে কিন্তু আপনি আবার যেই সেই কালো হয়ে যাবেন। সানস্ক্রিনটা ইউজ না করলে আপনি আবার যেই লাউ সেই কদু হয়ে যাবে, মানে যেই কালো সেই কালোই হয়ে যাবেন। সো সানস্ক্রিনটা সবসময় আপনারা চেষ্টা করবেন যে সানস্ক্রিনটা যেন আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের ক্রিমটার কম্বোটা। যারা ফর্সা হতে চান, যে আপু আমি তো ফর্সা হতে চাই, আমাকে একটা কম্বো করে দেন, যারা ফর্সা হওয়ার জন্য একটা ভালো কম্বো চান তারা হচ্ছে নিবেন এই কম্বোটা। আপু বুস্টার সিরামের কাজ কি একটু বলো না। আপু এটা স্কিনটাকে ফর্সা করবে, আপনার মুখে দাগ থাকলে দাগটাকে ন্যাচারালি হচ্ছে গায়েব করে দিবে, স্কিনটাকে ভিতর থেকে হোয়াইটনিং করতে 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 দেখবেন লাস্ট পর্যায়ে হচ্ছে একদম সাদা হয়ে যাবেন। বুস্টার সিরামের কাজই এটা। আপু বুস্টার সিরাম আমার স্কিন, আমি কি আপনারা মনে করেন যে আমি রেগুলার নাইট ক্রিম দেই? না, আমি নাইট ক্রিম ইউজ করা ছেড়ে দিছি অনেক বছর আগে, চার বছর আগে আপু নাইট ক্রিম। হ্যাঁ, চার বছর আগে হচ্ছে আমি নাইট ক্রিম ইউজ করা ছেড়ে দিছি। আমি এখন কি দেই? আমি সিরাম দেই, জেল দেই, স্লিপিং ক্রিম দেই। আপু আগে লাল চন্দন দিলে মুখ জ্বলতো না, কিন্তু এখন দিলে মুখ জ্বলে কেন? হয়তো তোমার এখন একটু সেন্সিটিভ হয়ে গেছে স্কিনটা, স্কিনটা হয়তো বা পাতলা হয়ে গেছে, বা স্কিনটা হয়তো বা ড্যামেজ আছে, এর জন্য হয়তো বা জ্বলতেছে। বা তুমি যদি রান্নাঘরে গিয়ে থাকো, সানস্ক্রিন না ইউজ করো, ওই জায়গাটা তোমার লাল হয়ে থাকবে, কালো হয়ে যাবে। সো ওই জায়গাগুলোতে যখন তুমি লাল চন্দনটা ইউজ করবা, তোমার ড্যামেজ স্কিনে জ্বলবে। যখন তুমি এটা টানা ইউজ করবা আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? কারণ প্যাকটা হচ্ছে তোমার স্কিনটাকে রিপেয়ার করবে। আপু আমার ঘাড় অনেক কালো, আমি কি ব্যবহার করব? আচ্ছা, যারা হাত পা সাদা করতে চান, আমি আপনাদেরকে বলি, হাত পা ফর্সা করাটা কিন্তু বর্তমানে অনেক বেশি কষ্টকর। কারণ হচ্ছে আপনি সঠিক প্রোডাক্টটা ইউজ করতে পারতেছেন না দেখে কিন্তু আপনার হাত পা সহজে কিন্তু ফর্সা হয় না। তো আপনি আপনার কালো হাত পা কিভাবে ফর্সা করবেন? এই হচ্ছে আমাদের তেঁতুল টক বডি স্ক্রাবার। এই বডি স্ক্রাবারটা আপনি ঘাড়ে দিলে ঘাড় সাদা হয়ে যাবে, আন্ডারআর্মসে দিলে আন্ডারআর্ম সাদা হবে। আপনি যেই জায়গায় চান সেই জায়গাটা হচ্ছে আপনাকে সাদা করে ফেলবে। ব্রণ মুখে অনেক দাগ আছে, স্কিন পাতলা, ওপেন পোর্স, সেক্ষেত্রে কি দিব? হানি জেল, ডক্টর হোয়াইট সাবান, বুস্টার সিরাম, তিনটা ইউজ করবেন। সেন্সিটিভ স্কিনে নাইট ক্রিম কম কম টাচ করবেন, কারণ সেন্সিটিভ স্কিনটা তো এমনিতেই ড্যামেজ হয়ে আছে, সেন্সিটিভ হয়ে আছে। এখানে হচ্ছে আগে সিরাম দিবেন, জেল দিবেন, পানি পানি খাওয়াবেন। মানে হচ্ছে আমরা যেমন আমাদের স্কিনটা কি হয় খারাপ হয়ে গেলে, আমাদের শরীর খারাপ হলে আমরা পানি খাই। এই যে একটু পানি খেয়ে নিই। আমরা কি করি? আমরা বেশি বেশি হচ্ছে পানি খাই। সো আপনারা কি করবেন, আপনাদের স্কিন যদি পাতলা হয়ে যায়, সেন্সিটিভ হয়ে যায়, পানি খাবেন, পানি দিবেন স্কিনে। কি করবেন জানেন? সিরাম দিবেন, জেল দিবেন। সো যাদের হাত পা সহজে ফর্সা হয় না, তারা ব্যবহার করবেন হচ্ছে আমাদের কষ্ট করে হলেও আমাদের তেঁতুল টক বডি ক্রিমটা। বডি ক্রিমটা অনেক ভালো। এইটার সাথে হচ্ছে স্যাফরন বডি ক্রিমটা ইউজ করবেন। এই দুইটা প্রোডাক্ট, তেঁতুল টক body cream, saffron body cream, ঠিক আছে? তেঁতুল টক এই কম্বোটা ইউজ করবেন। এটার দাম হচ্ছে দুই হাজার বাইশশো পঞ্চাশ টাকা। তেঁতুল টকটা হচ্ছে বাইশশো পঞ্চাশ, স্যাফরন বডি ক্রিমটা হচ্ছে আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা। এই দুইটা ইউজ করবেন যারা হাত পাটা একদম ধবধবে ফর্সা করতে চান। আমি আবারও বলি, যারা হাত পাটাকে ধবধবে ফর্সা করতে চান তারা এই কম্বোটা ইউজ করবেন। আমি আপনাকে গ্যারান্টি দিব, আমি আপনাকে গ্যারান্টি দিব যে আপু আপনার যদি হাত পা কোনো কালেও ফর্সা না হয়, আমি আপনাকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যাদের হাত পা ফর্সা হয় না, আপনি তেঁতুল টক বডি স্ক্রাবার আর স্যাফরন বডি ক্রিম এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার হাত পা সাদা করে ফেলতে পারবেন। এই গ্যারান্টি আমি আপনাকে দিব। এইটা আপনি একটা ইউজ করলে হয়ে যাবে, বডি ক্রিম আপনাকে চারটা ইউজ করতে হবে। এক্ষেত্রে আপনি দেখবেন যে যত আপনি হাত পা চান সাদা করতে, আপনি হাত পা একদম হোয়াইট হয়ে যাবে। এটা গলা, ঘাড়, আন্ডারআর্ম, সিক্রেট পার্ট সব জায়গা সাদা করে ফেলবে। সো যারা এই কাজগুলো করতে চান যে আপু আমার হাত পা অনেক বেশি কালো হয়ে গেছে, কোনোভাবে আমার হাত পা সাদা করতে পারতেছি না, তারা হচ্ছেন এই কম্বোটা ইউজ করবেন, ঠিক আছে? এইটা আমাদের অফারে আছে, এখন অফারটা যাদের লাগবে নিয়ে নেবেন। আজকে লাইভটা শর্ট হবে কি because হচ্ছে আমি রাতে লাইভ করব। সো আজকে লাইভটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমি হুটহাট লাইভে আসবো একটু পর থেকে। সো সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।